এই এই ছেলে, এই এরা পাস হয়ে যান, পাস হয়ে যান, পাস হয়ে যান।
আপনারা আনু আবা, আনু আবা, আপনারা আগে চলে যান, আগে চলে যান, আগে চলে যান।
আরে ভাই আগে চলে যান আপা।
এই বিদ্যুৎ,
এই কল্যাণ, এই কল্যাণ, এই কল্যাণ,
এই বিদ্যুৎ ভাই,
এই
এই বিদ্যুৎ, পতাকা, পতাকা ভাইয়ের হাতে, ভাইয়ের হাতে, ভাইয়ের হাতে
দা ওটা খুঁজে ওই তো ভাই সেকেন্ড লাইনে বাড়া। আপনি কোনো ধরেন না।
আরে ধর, সামনে যান, টানে না রিক্সা। এই বেরো যা তো রিক্সাতে।
না না, ডানে চাপা যাবে না,
এই রিক্সাটা পড়বে।
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না।
আপনি এইভাবেই চালান আস্তে আস্তে। ভাই এই উল্টে যাচ্ছে রিক্সা, ভাই একটু লেবে যা তুই, ভাই এবার লেবে যা, তুই লেবে যা, হ্যাঁ লেবে যা ভাই।
এই আচ্ছা
দাঁড়ান,
সেখান থেকে পুরো মিছিল নেবো। হাসান এক সাইডে দাঁড় করা, এক সাইডে দাঁড় করা। হাসান, হাসান একটা ছবি নে, আমার ছবি নে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় খালেদা জিয়ার সংগ্রাম, তারেক রহমানের সংগ্রাম। এই দেশ বাঁচানোর কোন মার্কা আছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোন মার্কা আছে? তারেক রহমানের কোন মার্কা আছে? যশোরবাসীর কোন মার্কা আছে? হাতে তালি দিয়ে বলতে হবে মার্কা আছে। সেই মার্কা আরো জোরে, তালি দিয়ে, তালে তালে, সুরে সুরে জানিয়ে দাও, খালেদা জিয়া, তারেক জিয়া, লড়াই করে, যুদ্ধ করে, ভাইয়ের রক্ত, জসিম ভাইয়ের রক্ত, অসীম ভাইয়ের রক্ত।
এই এই মিছিলের মাঝখানে ঢুকো, এই মিছিলের মাঝখানে ঢুকো, মাঝখানে ঢুকো। তুমি দাঁড়াও।
সবাই বলো একই সাথে, তালে তালে, জিতবে কি সারা দেশে রব উঠেছে। আরো জোরে।